Hi friend, Birds Lover Sonu YouTube channel. অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। কাজের সূত্রে এখন প্রচুর কাজের চাপ, নতুন করে ভিডিও আর করা হয় না। আজকে সময় পেয়েছি, একটা ভিডিও করলাম। BIDING POGRES কিছু হয়েছে আমার বাড়িতে, সেই বিডিং প্রোগ্রেসটাই আপনাদের মধ্যে তুলে ধরছি। দেখুন, এই বিডিং সিজনে আমার বাড়িতে কিছু পাখি ভালো প্রোগ্রেস করেছে, বদ্যি পাখি বা ককটেল পাখি। লাভবার্ড কিছু এখনও প্রোগ্রেস আসেনি, তাই লাভবার্ডের কিছু দেখালাম না। এই পাখিটাও দুটো বাচ্চা করেছে, এই একটা রয়েছে আর একটা আছে, আবার ডিমও পেড়ে দিয়েছে, তাই গেছে, তাই আছে ফিমেল পাখিটা। এই যে, তো এই ভালো বিডিং প্রোগ্রেসের জন্য আপনাদের বিডিং সিজনে কিন্তু অবশ্যই ভিটামিন ক্যালসিয়াম করাতেই হবে। ভিটামিন কী করাতে হবে, ক্যালসিয়াম কী করাতে হবে, সেটা আমি অন্য একটা নতুন ভিডিও করে দেখিয়ে দেবো। যারা নতুন তাদের কাজে লাগবে, যারা পুরনো তাদের তো আর জানার কিছু নেই, যারা নতুন তারা অনেক উপকৃত হবে। বিডিংয়ে কী ভিটামিন দিলে বিডিং ভালো হবে, কী ক্যালসিয়াম দিলে BIDING POGRES ভালো হয়, তার জন্য একটা নতুন ভিডিও করবো। আর এই পাখিটা দেখুন কত সুন্দর চারটে বাচ্চা, এ আগেও একটা এক এক চালান বাচ্চা করেছে, তারও বাচ্চা আছে, দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। সব পাখি সেল করব, মানে বাচ্চা পাখি যা উঠবে বাচ্চা পাখিগুলো সবই সেল করব, ব্রিডিং পেয়ার কিছু সেল করবো না। দেখেছেন চারটে বাচ্চা কত সুন্দর হয়েছে, হেলথ দেখুন কত সুন্দর বন্ধুরা। আর এই এই পেয়ারটাও এই ফার্স্ট চালান বাচ্চা করছে, এর আগে বাচ্চা করেনি। ফার্স্ট চালান চারটে ডিম পেড়েছে, দুটো ডিম ফাটাইল হয়েছে, এই যে দুটো বাচ্চা। আর এই ডিম ডিম দুটো মনে হয় জমেনি, ডিম দুটো জমলে এতদিন ফাটাইল হয়ে যেত। আর ককটেলও ভালো ব্রিডিং করেছে, এর আগেও তিনটে বাচ্চা করেছিল এক চালান, আবার তিনটে বাচ্চা করেছে। দেখুন ভিডিওর মধ্যে দেখতে পাবেন, এই যে তিনটে বাচ্চা, একটা কিন্তু পাল হয়েছে বন্ধুরা, দুটো ব্ল্যাক একটা পাল। এর আগের চালানেও এর দুটো ব্ল্যাক একটা পাল হয়েছিল। তো শীতকালে যারা বলে ককটেল ডিম বাচ্চা করে না, সেটাই আমি দেখিয়ে দিলাম। শীতকালে আমার বাড়ির ককটেল কিন্তু ডিম বাচ্চা করে। আবার এইদিকে দেখুন, এই যে এই হচ্ছে ফার্স্ট চালান বদ্যির বাচ্চা, এই বাচ্চাগুলো সেল করব। যদি কারোর পাখি নেওয়ার থাকে আমাকে কমেন্ট করবে, বদ্যি পাখি সেল আছে। আর বার্ডস লাভার ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। কারোর যদি বদ্যির বাচ্চা লাগে, ককটেলের বাচ্চা লাগে, ককটেলের যে বাচ্চাগুলো আছে এখন হ্যান্ড ফিট করে টেম করাতে পারবেন, তারাও কমেন্ট করবেন। ককটেলের বাচ্চাও বিক্রি করব এবং বদ্যির বাচ্চাও বিক্রি করব।
কারণ নেওয়ার থাকলে আমাকে বলবেন। আর এই পেয়ারটাও রেডি পেয়ার, এক চালান বাচ্চা করেছে, এখন হাঁড়ি খুলে রেখেছি, আবার দিন পনেরো পর এর হাঁড়ি দেবো। আর এই পেয়ারটা নতুন হাঁড়ি দিয়েছি, হাঁড়িতে ঢুকছে, ডিম ডিম পারবে, রিসেন্ট ডিম পারবে। নেক্সট ভিডিওতে আশা করি দেখাতে পারবো এর পুকুরে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সব বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।